চট্টগ্রাম বন্দরে ভারী যানবাহনের প্রবেশ ফি সাতান্ন টাকা থেকে বাড়িয়ে দুশো টাকা করায় আন্তজেলা রুটে কন্টেইনার পরিবহন কার্যত বন্ধ হয়ে গেছে। গত পনেরো অক্টোবর থেকে নতুন মাসুল কার্যকর হওয়ার পর থেকেই এই অচলাবস্থা শুরু হয়। শনিবার অটে আঠারো অক্টোবর সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বন্দর এলাকায় কোনো ভারী যান না ঢোকানোর ঘোষণা দিয়েছে ট্রেইলার মালিক সমিতি। বন্দর কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের প্রতিবাদে সতেরো অক্টোবর রাতে চট্টগ্রাম আন্তজেলা মালামাল পরিবহন সংস্থা ও ট্রাক কাভার্ড ভ্যান মালিক সমিতির কার্যালয়ে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে নেতারা সিদ্ধান্ত নেন, গেট পাস ফি বাড়ানোর আদেশ প্রত্যাহার না করা পর্যন্ত কোনো যানবাহন বন্দরে প্রবেশ করবে না। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তেরো অক্টোবর অফিস আদেশ নম্বর দুশো তেইশ ভাগ পঁচিশের মাধ্যমে সাতান্ন দশমিক পঞ্চাশ টাকার গেট পাস ফি বাড়িয়ে দুশো টাকা এবং ত্রিশ টাকা ভ্যাট সহ মোট দুশো টাকা নির্ধারণ করে। পরিবহন মালিকদের অভিযোগ, এই সিদ্ধান্ত একতরফাভাবে চাপিয়ে দেওয়া হয়েছে। শনিবার সকাল এগারোটার দিকে দেখা যায়, সকাল ছটা থেকে বন্দরে কোনো ট্রাক, কাভার্ড ভ্যান বা ট্রেইলার প্রবেশ করেনি। ফলে জাহাজ থেকে পণ্য খালাস চললেও কন্টেইনার বন্দরে জমতে শুরু করেছে। সংশ্লিষ্টদের আশঙ্কা, এই অবস্থা দীর্ঘস্থায়ী হলে বন্দরে কন্টেইনার জট তৈরি হয়ে পণ্য খালাস ও ডেলিভারি মারাত্মকভাবে ব্যাহত হবে। বন্দর সূত্র জানায়, শনিবার সকাল আটটা পর্যন্ত চব্বিশ ঘণ্টায় আমদানিকারকরা মাত্র আটটি কন্টেইনার নিয়েছেন, যেখানে সাধারণ দিনে এই সংখ্যা ছশো থেকে নশো হয়। চট্টগ্রাম প্রাইম মুভার ও ফ্ল্যাটবেড ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন বলেন, এটা ধর্মঘট নয়, মালিকেরা স্বেচ্ছায় গাড়ি চালানো বন্ধ রেখেছেন। সাতান্ন টাকার গেট পাস দুশো টাকা করা সম্পূর্ণ অযৌক্তিক। শ্রমিক না মালিক, কে এই বাড়তি ফি দেবে সেটাও এখনও নির্ধারিত হয়নি। তিনি জানান, চট্টগ্রাম থেকে ভারী যান ঢাকা সহ বিভিন্ন জেলায় গেলে নির্দিষ্ট লাইন খরচ ধরা হয়। তেলের দাম বাড়লে সেটি সমন্বয় করা হয়, কিন্তু নতুন ফি কার্যকর হওয়ায় হিসেবের ভারসাম্য নষ্ট হয়েছে। চোদ্দ অক্টোবর রাত থেকেই ট্রেইলার চলাচল বন্ধ। বিষয়টি নিয়ে বন্দর নিরাপত্তা পরিচালকের সঙ্গে কথা হয়েছে। চেয়ারম্যান ঢাকায় থেকে ফিরলে আবার আলোচনা হবে। যোগ করেন, পরিবহন মালিকদের তথ্যানুসারে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে প্রতিদিন অন্তত দশ হাজার পণ্যবাহী যান চলে। এর মধ্যে প্রায় সাত হাজার ট্রেইলার, কাভার্ড ভ্যান ও ট্রাক বন্দরের পণ্য পরিবহন করে। একদিন পরিবহন বন্ধ থাকলে সড়কে যানজট তৈরি হয়, যা স্বাভাবিক হতে কয়েকদিন সময় লাগে। বেসরকারি কন্টেইনার ডিপো সংগঠন বিগডার মহাসচিব রুহুল আমিন সিদ্দিকার বলেন, দেশের উনিশটি ডিপো থেকে প্রতিদিন দু হাজারের বেশি রপ্তানি কন্টেইনার বন্দরে যায়। এখন ট্রেইলার বন্ধ থাকায় রপ্তানি কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এতে জাহাজে পণ্য ওঠানো বিলম্বিত হচ্ছে এবং শিডিউল বিপর্যয় ঘটছে।
তিনি আরও বলেন, রপ্তানি পণ্য সময়মতো জাহাজে না উঠলে ক্রেতার কাছে পৌঁছতে দেরি হয়। এতে ব্যবসায়ীরা ডিসকাউন্ট বা শিপমেন্ট বাতিলের ঝুঁকিতে পড়েন। দেশের আন্তর্জাতিক বাণিজ্যের নব্বই শতাংশ পরিচালিত হয় আমদানি রপ্তানির প্রধান প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দর দিয়ে। ভারী যানবাহন চলাচল বন্ধ থাকায় বন্দর কার্যক্রমে বড় ধরনের অচলাবস্থার আশঙ্কা তৈরি হয়েছে।